এই যে আমাদের ভাইয়েরা এত মারা গেল, আমি কথা বলার মতো আমার কিছু নাই। আমি আমার বুক ফেটে এখন। ধন্যবাদ আপনাকে, আমি কিছু বলতে পারবো না।
শুধুমাত্র মুখের কথায় আর হচ্ছে কোনো হঠকারীভাবে নিষিদ্ধের পক্ষে আমরা না। তবে আমরা মনে করি একটা মানুষের যে, bangladesh এর মানুষের যে কনসেনসাস, কালেকটিভ কনসেনসাস, এটা অলরেডি একটা নিষিদ্ধ প্রায় সংগঠন। তবে এটি বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আসলে ওই প্রক্রিয়া আমাদের যেতে হবে।
এই আন্দোলনের কারণেই আমরা আজ নতুন দেশ পেয়েছি। আজ ফেসিবাদী সরকার পদত্যাগ করে যেতে বাধ্য হয়েছে।
সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, বুকের ভিতর দারুণ জ্বর, বুক পেতেছি গুলি কর, ঝড়ের বেগে উড়িবে আসন, মানবে না কেউ দখল শাসন, ভাঙবে রে তোর গদির ঘর, বুক পেতেছি গুলি কর। শহীদ সাহিদ ডাক দিয়েছে অধিকারের লড়াই আজ, হাজার মায়ের দামাল ছেলে, রক্তমাখা বীরের সাজ, বুক পেতেছি গুলি কর, ভাঙবে না তোর গদির ঘর। নতুন দিনের বিজয় মিছিল আসবেই, নতুন bangladesh গড়ে উঠবে জাতীয় নাগরিক নেতৃবৃন্দ দ্বারা। আমি এবং আমরা আশাবাদী, আমরা বুকে ধারণ করি জুলাই বিপ্লবকে।
একটি দলকে, আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট দলকে নিষিদ্ধের কথা বলা উচিত, সেখান থেকে পিছু পা হচ্ছে। এটা আমরা মনে করি যে একটি নিষিদ্ধের সংগঠন। এখানে bangladesh এর মানুষের উপরে যেই গণহত্যা চালানো হয়েছে শুধুমাত্র জুলাই হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে নয়, এখানে 15 বছর 16 বছর ধরে যে জুলুম চলেছে সেটার সাথে কোনোভাবে বিক্রয় করার সুযোগ নেই। যদি কেউ সেই প্রচেষ্টা করে, bangladesh এর জনগণ চিনে রাখবে। এবং bangladesh এর জনগণ যে অ্যাকাউন্টেবিলিটির কথা বারবার বলেছে, যে জবাবদিহিতার কথা বারবার বলেছে, প্রত্যেকটি রাজনৈতিক দলকে সেই জবাবদিহিতার মধ্যে দিয়ে যেতে হবে। নতুন যে রাজনৈতিক দল আসবে তাকেও সেই জবাবদিহিতার মধ্যে দিয়ে যেতে হবে।
দেখেন, রাজনৈতিক দলের যে বিষয়টা, এটা হচ্ছে সারা দেশের মানুষের চাওয়ার প্রেক্ষিতেই তারা মনে করতেছিল জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের নেতৃত্বেই আগামীর bangladesh বিনির্মাণ করা সম্ভব, যার ফলে মানুষ চাচ্ছিল যে এই তরুণদের নেতৃত্বে একটা রাজনৈতিক দল আসুক। আমরা সেই মানুষের চাওয়ার প্রেক্ষিতেই, মানুষের মতামতের ভিত্তিতেই একটা রাজনৈতিক দল গঠনের প্রস্তুতি নিচ্ছি। আমরা মনে করছি এই তরুণরাই আগামীর bangladesh এর নেতৃত্ব দিবে, যাদের মধ্য দিয়ে এই আমরা ফ্যাসিস্ট হাসিনার মতো একটা স্বৈরাচারকে, একটা ফ্যাসিস্টকে আমরা বিদায় করতে পেরেছি, তাদের নেতৃত্বেই আগামীর bangladesh বিনির্মাণ সম্ভব। আমরা প্রত্যাশা রাখছি যে এই দল আগামীতে ব্যালট বিপ্লব করবে ইনশাআল্লাহ, এবং আমরা ওইভাবে আগাচ্ছি।
সংস্কারের নির্বাচন কখনো মুখোমুখি দাঁড়াতে পারে না, বিচার আর নির্বাচন কখনো মুখোমুখি দাঁড়াতে পারে না। এই দুটোকে মুখোমুখি দাঁড় করানো একটা হীন প্রচেষ্টা মাত্র। রাজনৈতিকভাবে এই হীন প্রচেষ্টার মোকাবেলা আমরা করব। আমরা সেই জায়গা থেকে বলেছি প্রথমত বিচার করতে হবে। আপনারা গতকাল দেখেছেন যে জাতিসংঘের একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে এবং জাতিসংঘের এই রিপোর্টের মাধ্যমে আমরা মানুষের কাছ থেকে আবারও সে উদ্দীপনা দেখতে পেয়েছি এবং সকলে এই রিপোর্টকে খুবই প্রশংসা করেছে। সেই সাথে আমরা এটাও বলতে চাই যে জাতিসংঘের যে আন্তর্জাতিক রিপোর্ট সেটা থেকেও আমরা অপেক্ষা করছি bangladesh এর যে আভ্যন্তরীণ বিচার ব্যবস্থা সেটাকে রিফর্ম করে bangladesh এর আভ্যন্তরীণ বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে শেখ হাসিনাকে খুনি এবং ফ্যাসিস্ট আকারে বিচার করা হোক, শেখ হাসিনার যে দল আওয়ামী লীগ সেটাকেও দল হিসেবে বিচার করা হোক। আমরা মনে করি bangladesh এ একটি অভ্যুত্থান পরবর্তী bangladesh এ একটি নতুন সংবিধান প্রয়োজন, গণমানুষের একটি সংবিধান প্রয়োজন। সেই জায়গা থেকে গণপরিষদ নির্বাচনের কথা আমরা বারবার বলেছি এবং এই কারণে গণমানুষের মধ্যে থেকে যে নতুন রাজনৈতিক দল আসবে সেই রাজনৈতিক দলের আশা আকাঙ্ক্ষা, মানুষের যে প্রত্যাশা, সবকিছু মিলিয়ে আমরা জানতে চাচ্ছি নতুন রাজনৈতিক দল কেমন হবে।